আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবরকাতু, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আপুরা, আজকে আবার আমি আপনাদের সামনে চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। তো আজকে আমি দেখতেই পাইতেছেন যে এখানে আমি কি কাটতেছি। এখানে আমি কাটতেছি একটা বোয়াল মাছের মাথা, মানে অনেক বড় একটা মাথা মাছের, বোয়াল মাছের মাথা। প্রথমে ভাবছিলাম যে আমি কি কাটতে পারবো, তারপরে ভাবলাম যে না কাটতে পারবো। তো নিজেই বসে গেলাম কাটার জন্য। আসলে কি আমি এই মাছটা বাজার থেকেই এই মাছওয়ালার কাছ থেকেই কাটিয়ে নিয়ে আসছি, এই জন্য মাছটা আমার কাটতে অসুবিধা হয় না। তবে মাথাটা আমি বড় করেই নিয়ে আসছিলাম যে এখানে আমি কচু দেখতে পাইতেছেন, নারিকেলি কচু। এটাকে রান্না করার জন্যই আমি মাথাটা আর টুকরা করে নিয়ে আসি নাই, কারণ টুকরা করলে ওরা আগে আমার আগে ভালোভাবে ওটাকে ধুতে হবে, এজন্য আর আমি টুকরো করে নিয়ে আসি নাই। তো এখানে আমি ছোট ছোট আগে মাথাটা, বোয়াল মাছের মাথাটা ভালোভাবে ধুয়ে তারপরে ছোট ছোট টুকরো করে নিলাম। তারপরে এখানে আমি কাটতেছি যে নারিকেলি কচু। দেখা যায় যে এটা ম্যাক্সিমাম গ্রামের বাড়িতে অ্যাভেলেবেলই পাওয়া যায়, আর আর শহরেও, ঢাকা শহরেও এটা কিনতে পাওয়া যায়। তবে দেখা যায় অনেকগুলাই একটু গলা চুলকায়। তো এটা আমার বাড়ি থেকেই আনা। মা কী করছে জানে যে আমি যেহেতু কচু কচুর শাক পছন্দ করি, সেক্ষেত্রে এইটা আমি গ্রাম থেকেই এতটুকু নিয়ে আসছিলাম। তো আজকে আমি এটা বড় বোয়াল মাছের মাথা দিয়ে তারপরে রান্না করব, এটা আমার আগে থেকেই প্ল্যান ছিল। তো ভাবলাম যে আমি আপুদেরকেও একটু দেখাই। তো এখানে আমি পেঁয়াজ পেঁয়াজটা একটু ভেজে তারপরে মশলাটা আমি দিয়েছি। তবে পেঁয়াজটা আমি এখানে অল্প একটু পরিমাণে পেঁয়াজ, রসুন ও আদা বাটা দিয়েছি, আর এবং কুচানো পেঁয়াজটাও দিয়েছি। দুই টেবিল পরিমাণে চামচ, দুই টেবিল চামচ পরিমাণে আমি মরিচের ফাঁকি আর হলুদের ফাঁকি এবং ধনিয়া এবং জিরার ফাঁকি এখানে দিয়েছি। দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে এখন আবার সেই মাছটাও মাথাটাও ভালোভাবে আমি কষিয়ে নেব। মানে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে আমি দেখা যায় যে কচুটাও এখানে কষিয়ে নেব। আর আমি এখানে গরম পানি দেব, কারণ দেখা যায় যে কচু লতি কিংবা অন্য কচু টাইপের অন্য অন্য যে সবজিটা, এটা কষানোর পরে গরম পানি দিতে হয়, না নয়তো মানে কেমন যেন একটা হয়ে যায়, ভালোভাবে সেদ্ধ হতে চায় না, এজন্য আর কি। তো আমি পাশের চুলায় গরম পানি বসিয়ে দিয়েছি যে এটা ভালোভাবে কষিয়ে তারপরেই করব। কেউ যদি আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই একটা ফলো দিবেন, আর কেউ যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আর কারোর যদি ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার দিয়ে দিয়েন।
তো এখানে আমি গরম পানিটাও ঢেলে দিয়েছি, কষানো শেষ। আর এই সবজিটা কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো আমার এখানে প্রায় রান্নাটা প্রায় শেষ হয়ে আসছে। আমি আপনাদেরকে দেখাইতেছি যে কেমন হয়েছে। আর এতটুকু ভাজা ভাজা আমি রেখেই নামাইয়ে ফেলবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।